সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান তারা আমাদের কাছে উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পাবেন। আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছের বৈশিষ্ট্য হলো, আমরা বড় সাইজের ব্রুট মাছ থেকে ডিম সংগ্রহ করার পর পোনা উৎপাদন করে থাকি। পোনা উৎপাদন করার পর আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট শেষে এগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাণিজ্যিকভাবে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে লাভবান হতে চাইলে অবশ্যই ভালো এবং উন্নত মানের পোনা ক্রয় করতে হবে। মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে লাভবান হতে চাইলে ভালো এবং সুস্থ মানের পোনার কোনো বিকল্প নেই। ভালো এবং উন্নত মানের পোনা ক্রয় করতে চাইলে অবশ্যই আপনাকে কম দামে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কেনা থেকে বিরত থাকতে হবে। অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা কম দামে পোনা বিক্রয় করে, সম্পূর্ণ আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট না করে বিক্রয় করে দেয় কম দামে। দেখা গেছে কম দামে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কিনে অনেক মাছ চাষি ভাইয়েরা লসের সম্মুখীন হন। মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে লস খাইতে না চাইলে অবশ্যই কম দামে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করা থেকে বিরত থাকতে হবে। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ছাড়াও আমাদের কাছে সকল ধরনের দেশীয় এবং ক্যাটফিশ জাতীয় মাছের পোনা পাবেন। আমরা সারা বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা মাছ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। যথাসম্ভব আমরা আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করব।